শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলার অভিযোগ। গতকাল শুভেন্দু অধিকারী তার গাড়িতে হামলার অভিযোগ গড়বেতা থানায় ৯ জন তৃণমূল কংগ্রেস কর্মীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। আজ সেই ৯ জন তৃণমূল নেতার সামনে শাড়ি পরে চন্দ্রকোনা রোডে একটি প্রতিবাদ মিছিল করেন। শুভেন্দু অধিকারী যাদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন সেই ৯ জনই তৃণমূল কংগ্রেসের সমর্থক ও নেতা এবং আজ এই মিছিলেই তারাই সামনের সারিতে হেঁটেছেন। তাদের মধ্যে দুজনের নাম দেবাঞ্জন মণ্ডল এবং অভিষেক সিনহা। মিছিলটি চন্দ্রকোনা রোড তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে শুরু হয়ে চন্দ্রকোনা রোড মোড়ে শেষ হয়।
নাটকটা করে গেল, আজকে তার বিরুদ্ধে মানুষ কিভাবে রাস্তায় নেমেছে সেটা একবার সে এসে দেখে যাক। কালকে চন্দ্রকোনা রোডের ফাঁড়ি ঘেরাও করে অনৈতিকভাবে বসে থেকে তিনি যে সাধারণ মানুষকে হেনস্থা থেকে শুরু করে প্রশাসনকে হেনস্থা করার চেষ্টা করেছেন, একটা মিথ্যা অভিযোগকে কেন্দ্র করে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই মিছিল, আমরা এই মিছিল করলাম। স্বতঃস্ফূর্ত জনবিস্ফোরণ আজকের এই মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন। আমার নাম দেবাঞ্জন মণ্ডল।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।